নওগাঁর আত্রাই উপজেলার একজন সফল উদ্যোক্তার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। দই, মাঠা আর ঘি তৈরি করে অভাবনীয় সাফল্য অর্জন করেছেন এই উদ্যোক্তা। প্রতিদিন কমপক্ষে তিন থেকে চার হাজার টাকা নিট আয় করছেন তিনি। সংসারে এসেছে সচ্ছলতা। শফিকুল ইসলাম দু হাজার তেইশ সালে শুরু করেন শুধু দই তৈরির কাজ, তাও স্বল্প পরিসরে। পরবর্তীতে দাবি মৌলিক উন্নয়ন সংস্থার মাধ্যমে পিকেএসএফের নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় কারিগরি ও আর্থিক সহায়তায় তার এই উদ্যোগ ক্রমাগত সম্প্রসারিত হতে থাকে। উদ্যোগে যুক্ত হয় মাঠা এবং ঘি। বর্তমানে তিনি ভরতেঁতুলিয়া মৌজায় আত্রাই রেল স্টেশনের উত্তর পার্শ্বে স্নেহা দইঘর নামের একটি আধুনিক ও পরিবেশ সম্মত গুণগত মানসম্পন্ন কারখানা গড়ে তোলেন।
আমি দুই হাজার তেইশ সাল নিয়ে এই প্রোডাকশানটা শুরু করি দই। তো এরপরে দাবি মৌলিক উন্নয়ন সংস্থার সঙ্গে আমার যোগাযোগ হয়, তাদের সার্বিক সহযোগিতায় এবং আরএমটিপি প্রকল্পে আমি আমাকে একটা মিলিং চিলিং প্ল্যান্ট তারা অনুদান হিসেবে দেয়। এইটা ব্যবহার করে বর্তমানে আমি দই, মাঠা এবং ঘি প্রোডাকশন করতেছি এবং এতে আমি এক মাসিক নব্বই থেকে এক লাখ টাকা আমার আর্থিক মুনাফা হয়।
বর্তমানে তার স্নেহা দইঘরের এই কারখানায় প্রতিদিন দশ থেকে বারো মণ দুধ জাল করে চারশো থেকে সাড়ে চারশো কেজি দই উৎপাদিত হয়। তৈরি করেন কমপক্ষে তিনশো পিস মাঠা, ঘি উৎপাদন করা হয় কমপক্ষে দুই কেজি। সব মিলিয়ে প্রতিদিন তার খরচ হয় ছয়চল্লিশ হাজার টাকা এবং বিক্রি করেন পঞ্চাশ হাজার টাকা। সব খরচ বাদ দিয়ে প্রতিদিন নিট লাভ করেন চার হাজার টাকা। তার এই প্রতিষ্ঠানে বগুড়া জেলার দুপচাচিয়া, নাটোর জেলার সিংড়া, সিরাজগঞ্জের বাঘাবাড়ি পয়েন্ট থেকে সরাসরি দুধ সংগ্রহ করা হয়। প্রতিদিন দুধ আসে এসব জায়গা থেকে। স্নেহা দই ঘরের তৈরি দই, মাঠা এবং ঘিয়ের সুখ্যাতি ছড়িয়ে পড়ে চারিদিকে। স্বাদে, গুণে ও মানে অনন্য বলে ভূয়সী প্রশংসা করেছেন ভোক্তাবৃন্দ।
হলো এই স্নেহা দইঘর, এটা আমাদের আত্রাইয়ের জন্য একটা গর্ব আমি মনে করি। কারণ আমরা আগে বগুড়ায় কোনো কাজে গেলে দই কিনে নিয়ে আসতাম যে বগুড়ার দই খাবো। এখন সে বগুড়ার গুণগত মানের দইটা আমরা এখানে পাচ্ছি এবং আমি এখান থেকে আমার পরিবারের জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য আমি নিয়মিত নিয়ে যাই বা আমি নিয়মিত খাই দই বা মাঠা বা আমার পরিবারের জন্য আমি ঘি নিয়ে যাই। অত্যন্ত মানসম্মত আমি মনে করি এবং এখানকার পরিবেশটা আমাদের কাছে ভালো লাগে বা এখানে যারা কাজকর্ম করে এদের এদের আচার ব্যবহার আমার কাছে ভালো লাগে, যেন নিয়মিত আসি বা নিয়ে যাই।
হলো আকনা বাসবাড়ির দক্ষিণে, গ্রামের নাম পোয়াতাপাড়া। আমার নাম মোহাম্মদ এরশাদ। আমি আসছি আত্রাই সেনা দই ভাণ্ডারে দই নিতে। আমার বাড়িতে একটু অনুষ্ঠান, প্লাস আমার বাড়িতে আমরা দই নিয়ে যাই, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই দইটাই খাই আর কি, খুব ভালো লাগে, সুস্বাদের দই। আমরা বহুত আগে থেকে এটা কিনতেছি এবং খাইতেছি।
স্নেহা দই ঘর আমাদের Naogaon জেলার মধ্যে সবচেয়ে উন্নত মানের দই উৎপাদনকারী একটা প্রতিষ্ঠান এবং দই এবং মাঠা আমাদের উত্তরবঙ্গের মধ্যে বর্তমানে এখন শ্রেষ্ঠ। এরা গুণগত মান, স্বাস্থ্যসম্মতভাবে তৈরি এবং সব কিছু এনারা ঠিক মতন পরিচর্যা করে জিনিসটা আমাদের ভোক্তাদের কাছে এনারা পৌঁছায়। এনাদের দইয়ের মান, গুণগত মান অনেক ভালো এবং মাঠা আমরা নিয়মিত খাই এবং মাঠাও আসলে অনেক ভালো। আপনার যেমন বাঘাবাড়ি, আগে আমরা শুনতাম মাঠা বাঘাবাড়ির জন্য বিখ্যাত, কিন্তু এখন আমাদের এই সিনা দই ঘরের মাঠা এখন বিখ্যাত আমাদের কাছে। আমরা নিজেরাও খাই এবং আমাদের আত্মীয় স্বজন এবং কোনো অনুষ্ঠান হলে আমরা এখান থেকে দই নিই।
দাবি এবং পিকেএসএফ এর আর্থিক সহায়তা ছাড়াও দুধ যথাযথভাবে সংরক্ষণের জন্য চিলিং প্ল্যান্ট স্থাপন করে দেওয়া হয়েছে। বিশেষ করে চিলিং প্ল্যান্ট স্থাপনের কারণে দুধ সংরক্ষণ ব্যবস্থা নিশ্চিত হয়েছে বলে জানানো হয়েছে।
দাবি মৌলিক উন্নয়ন সংস্থা পিকেএসএফ এর সহযোগিতায় অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জনে কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসাবে আরএমটিপি মিট অ্যান্ড ডেয়ারি প্রকল্পের আওতায় আত্রাইয়ের মোহাম্মদ শরীফুল ইসলামকে মিনি সিলিং প্লান্ট স্থাপনের আর্থিক সহযোগিতা করা হয় এবং এই সহযোগিতার পরে সে তার দুধের যে সংরক্ষণ ব্যবস্থা উন্নত হওয়ায় তার উৎপাদন বেড়েছে এবং পাশাপাশি সে তার ব্যবসা সম্প্রসারণ করতে পারছে। এখন সে নওগাঁর গণ্ডি পেরিয়ে তার দুগ্ধপণ্য যেমন মাঠা, ঘি রাজশাহী, নাটোর, ঢাকা সহ দেশের অন্যান্য স্থানে বাজারজাত করতে পারছে এবং তার পারিবারিক অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জন হয়েছে এবং তিনি কিছু লোকের, স্থানীয় লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন।
দাবি এবং পিকেএসএফ এর আর্থিক এবং কারিগরি সহায়তা না পেলে শফিকুল ইসলামের অগ্রযাত্রা আরও কমপক্ষে তিন বছর পিছিয়ে যেত বলে জানিয়েছেন তিনি।
তো আমরা দুজন কারিগর আছি, হেড কারিগর, আর হলে আপনার চারজন আছে হলে লেবার, মানে কারিগর যোগানদাতা। তাতে আমরা সারাদিন পরিশ্রম করি, তৈরি করি হলে দই, মাঠা, ঘি, এগুলো আমাদের নিত্য মানে তৈরি করা হয় আর কি। এইগুলোর থেকে মনে করেন যে আমাদের এই এই কোম্পানিটা চলে। আর এই কোম্পানিটা চলে এই যেগুলো আমরা তৈরি করি, আমরা পার ডে আমাদের স্যালারি পাই মনে করেন যে আটশো সাড়ে সাতশো এরকম স্যালারি আছে। এইগুলো দিয়ে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা মানে সচ্ছলভাবে চলতে পারি আর কি। আর বাড়ি হলে সিরাজগঞ্জ শাহজাদপুর, এটা বাঘাবাড়ি, শাহজাদপুর বাঘাবাড়ির মধ্যে। তো মনে করেন যে বাঘাবাড়ির মধ্যেই, মানে শাহজাদপুরের মধ্যেই বাঘাবাড়ি। ওখান থেকে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করিয়া এখানে যাতে ওইখানে কাজ করলে তার সাথে একটু ভালো পাই, সেই জন্যেই এখানে এসে আমি কষ্ট করে কাজ করতেছি। প্লাস আমার সংসারটা ভালো চলতেছে আর কি।
হ্যাঁ, ঘরে দই ঘরে কাজ করি, হাঁড়ি সাজাই, ইয়া দইয়ের হাঁড়ি সাজাই, বিড়া তুলি, সারা তুলি, দই প্যাকেটিং করি, দুধ দুধ জাল দিই, মাঠা ভরি আর হচ্ছে মুখি লাগাই লাগাই এগুলো কাজ করে সকাল সাতটা থেকে আটটা সকাল বিকেল ছয়টা পর্যন্ত কাজ করি। কাজ করে সাড়ে তিনশো টাকা পাই। এই টাকা নিয়ে যা সংসার, ছেলে মেয়ে লেখাপড়া শিখে, হ্যাঁ ভালোই চলছে, দিনকাল ভালোই চলছে।
নওগাঁ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজার রহমান বলেছেন, আত্রাইয়ের উদ্যোক্তা মোহাম্মদ শফিকুল ইসলামের উদ্যোগকে আরও সম্প্রসারিত করার লক্ষ্যে প্রাণী সম্পদ বিভাগের বিভিন্ন প্রকল্পের সাথে যুক্ত করে তার অগ্রযাত্রাকে আরও উৎসাহিত করা হবে। প্রশিক্ষণ দিয়ে, পরামর্শ দিয়ে তাকে আরও সমৃদ্ধ করা হবে।
স্নেহা দইঘর মোহাম্মদ শফিকুল ইসলাম আত্রাই নওগাঁর একজন স্বনামধন্য নতুন উদ্যোক্তা আমাদের। ইতিমধ্যে তিনি দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য তৈরি করার প্রেক্ষিতে শুধু নওগাঁ না, নওগাঁর পার্শ্ববর্তী যে জেলাগুলি বগুড়া, নাটোর, রাজশাহী এবং ঢাকা পর্যন্ত তার একটা ব্যাপ্তি ছড়িয়ে গেছে। বিশেষ করে তার যে দই, আমরা জানি যে নীলসাগর স্টেশনে কিন্তু তার দইগুলি কিন্তু একটা বগিতে প্রায় হাফ একটা অংশ তার দই কিন্তু শুধু নওগাঁ থেকে চলে যায় ঢাকার উদ্দেশ্যে। আসলে যে তার যে এই যে ব্যাপ্তি, দুধ থেকে সে ক্রিম সেপারেট করতেছে, ঘি উৎপাদন করতেছে, মাঠা তৈরি করতেছে, এই কাজটা করতে গিয়ে আমরা প্রাণী সম্পদ বিভাগ, আমরা প্রান্তিক যে পর্যায়ে আমাদের উপজেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে উপজেলা প্রাণী সম্পদ অফিসার এবং আমাদের যেসব সাপোর্টিভ স্টাফ রয়েছে সেগুলি, পাশাপাশি এলডিডিপির অর্থায়নে যে সমস্ত প্রশিক্ষণগুলি আসে সেগুলিকে আমরা সহায়তা করার চেষ্টা করেছি। আমরা আশা করতেছি তার যে এই নতুন উদ্যোগ, এটা শুধু আত্রাই না, সারা দেশব্যাপী এটা সম্প্রসারিত হবে এই প্রত্যাশা রাখতেছি। আমরা আশা করি যে আগামীতে আমাদের বেশ কিছু প্রকল্প হয়তো পাইপলাইনে আছে, আমরা যদি আসে তাকে কিভাবে আরও ভালো সাপোর্ট দেওয়া যায় প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে আমরা চেষ্টা করব। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবহিত করেছি যে আত্রাইয়ে যে আমাদের উদ্যোক্তা শফিকুল ইসলাম তৈরি হয়েছেন, তাকে প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে কি কি সহযোগিতা করা যায় আমরা একটা ফাইল নোট আমরা দিয়ে দিছি। আমরা আশা করতেছি যে কিছু সহযোগিতা আমরা করতে পারবো, বিশেষ করে প্রশিক্ষণ, তার যে সমস্ত খামার থেকে সে দুধ কেনে সেই গবাদি পশুগুলোকে ফ্রি ভ্যাকসিনেশন আওতায় কীভাবে নিয়ে আসা যায়, কৃমিনাশক ওষুধ কীভাবে নিয়ে আসা যায় এবং ওই খামারগুলোকে নিরাপদ দুধ তৈরি করার জন্য আমরা যে সমস্ত আমাদের প্রশিক্ষণ আছে সেই প্রশিক্ষণগুলো দিয়ে আমরা সহযোগিতা করতে।